আজকের লেকচারে আমরা জানব একটি জৈব dye সম্পর্কে, যে ডাইটির নাম হচ্ছে রোজ অ্যানিলিন। এই জৈব যৌগটি বা ডাইটি উৎপন্ন হয় অ্যানিলিন থেকে, যেটি হচ্ছে কি benzene এর সাথে যখন অ্যামিন যুক্ত থাকে সেটিকে বলা হচ্ছে কি অ্যানিলিন। তো এই এই যৌগটি মানে রোজ অ্যানিলিন, এই যৌগটি কি অ্যানিলিন থেকে কি হয় তৈরি হয়ে থাকে এবং এটিকে আমরা ট্রাই মানে তিনটা থাকবে ট্রাইফিনাইল মিথেন ডাইও বলতে পারি। এটি বর্ণহীন শিপ রিএজেন্ট তৈরিতেও ব্যবহার করা হয়, ব্যবহৃত হয়। সাধারণত শিপ রিএজেন্টটা হচ্ছে কি, শিপ রিএজেন্টটা হচ্ছে অ্যালডিহাইড শনাক্ত করা হয়, শুধুমাত্র অ্যালডিহাইডের সাথে শিপ রিএজেন্ট বিক্রিয়া করে এবং জাম কালার বা লাল কালার কি হয় অধঃক্ষেপ সৃষ্টি করে। তো রোজ রোজানিলিন যে যৌগটি ডাইটির কথা বলছি বলছি এটি এক ধরনের বর্ণযুক্ত কি যৌগ, সাধারণত এটি গোলাপি বা বেগুনি রঙের হয়ে থাকে। এর গঠন আমরা একটু আগে বললাম যে কি থাকবে, ট্রাইফিনাইল মিথেন এর উপর ভিত্তি করে এই যৌগটি কি তৈরি হবে, এই ডাইটি তৈরি হবে। রাসায়নিক গঠন যদি বলি, এটি তিনটি benzene রিংযুক্ত, যেহেতু ফিনাইল গ্রুপ আমরা ট্রাইফিনাইল বলতেছি, তাহলে তিনটা কি ফিনাইল যুক্ত আছে যৌগ, যেখানে একটি কেন্দ্রীয় কার্বন সংযুক্ত থাকে এবং অ্যামিনো অ্যাসিড অ্যামিনো গ্রুপ তো থাকবে, যেহেতু কি এটি জন্ম হয়েছে কি অ্যানিলিন থেকে, আমরা একটু আগেও বলেছি। তো ব্যবহার শিপ রিএজেন্ট, তো সিপ রিএজেন্ট যেটা আছে সিপ রিএজেন্টের আমরা জানি সিপ রিএজেন্ট অ্যালডিহাইড শনাক্ত করতে ব্যবহৃত হয় এবং লাল এবং কি আপনার জাম কালার রংটা কি প্রদর্শন করে। তো এই জাম কালার বা লাল কালার যে রংটা প্রদর্শন করে এটা রোজ অ্যানিলিনের জন্যই হয়ে থাকে। এই জন্যে এই শিপ সিপ রিএজেন্ট যেটা আছে এটা কিন্তু আসলে এই রোজ অ্যানিলিন থেকে তৈরি হয়। আর রঞ্জক dye হিসেবেও ইউজ করা হয়, বিভিন্ন ধরনের গার্মেন্টস ফ্যাক্টরিতে এটা ইউজ করা হয়ে থাকে। তাছাড়া হিস্টোলজিক্যাল স্টেইন, আমরা যদি বলি হিস্টোলজিক্যাল স্টেইন হিসেবেও কি হয় এই ডাইটি ইউজ করা হয়ে থাকে। তাহলে রোজা রোজ অ্যানিলিনের গুরুত্ব অনেকটাই আছে, বিশেষ করে আমরা যদি বলি সিপ রিএজেন্ট তৈরিতে খুবই কি খুবই কার্যকর এবং সিপ রিএজেন্ট কি অ্যালডিহাইড শনাক্তকরণে কি হয়ে থাকে ব্যবহৃত হয়ে থাকে। তো রোজ অ্যানিলিনের অ্যানিলিন খুবই গুরুত্বপূর্ণ, আমরা এটি জানলাম এবং এটি আসলে একটি কি dye. তো আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।